ঐন্দ্রিলা কেন রাকেশের থেকে টাকা নিলেন না? কলকাতার এক ব্যস্ত চায়ের দোকানে সকালের কুয়াশার মধ্যে নিঃশব্দে বসেছিল রাকেশ, একজন অটোচালক। চোখে মুখে ছিল ক্লান্তি ও গভীর বিষণ্ণতার ছায়া। তার সামনে বসে থাকা মিলন নামের এক ব্যক্তি চা খেতে খেতে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, দাদা, আপনি এত চুপচাপ কেন? মন খারাপ নাকি? রাকেশ একটু চুপ করে থেকে নিচু স্বরে বলল, ভাই, মনের কথা বললে লোকে হাসে, কিন্তু বলি, আমার অনেক দিনের ইচ্ছে এক রাতের জন্য কারো সাহচর্য পেতে। আমি একজন মহিলার সঙ্গ চাই শুধু এক রাতের জন্য। কিন্তু আমার সামর্থ্য খুবই সীমিত, মাত্র ৮০০ টাকা দিতে পারি। আর এই টাকায় কেউ রাজি হয় না। রাকেশের কথায় মিলনের মুখ একটু ভাবলেশহীন রইল। তারপর সে বলল, দাদা, আমার ফোনে একজন মহিলার নম্বর আছে, হয়তো উনি রাজি হয়ে যাবেন এই টাকায়। যদি চান নম্বরটা দিয়ে দিই। রাকেশ প্রথমে একটু দ্বিধায় পড়লেও শেষে রাজি হয়ে গেল। নম্বরটা নিয়ে সে ফোন করল ঐন্দ্রিলাকে। মৃদুকণ্ঠে বলল, আপনি যদি রাজি থাকেন, আমি আপনাকে ৮০০ টাকা দিতে পারব, আর শুধু আজ রাতের জন্য আমার সঙ্গে সময় কাটাবেন। কিছুক্ষণের নীরবতার পর ঐন্দ্রিলা সম্মতি জানালেন। সন্ধ্যা হতেই ঐন্দ্রিলা এসে উপস্থিত হলেন। রাকেশ তাকে সম্মান দিয়ে তার ঘরে নিয়ে গেল আর সেই ৮০০ টাকাও তাকে দিল। সবকিছু খুব নীরবে ও সাদামাটাভাবে কাটল। কিন্তু গল্পের মোড় ঘুরে গেল সকালে। ভোর হতেই ঐন্দ্রিলা উঠে পড়লেন। ঘর ছাড়ার আগে সেই ৮০০ টাকা রাকেশের হাতের মুঠোয় গুঁজে দিয়ে মৃদুস্বরে বললেন, আমি এই কাজের জন্য টাকা নিই না। ওই মহিলাটি কে ছিলেন? কেন তিনি সেই টাকা ফিরিয়ে দিলেন? পুরো সত্য জানতে হলে গল্পটি শেষ পর্যন্ত পড়তে হবে। কলকাতার এক ছোট বস্তিতে বাস করত রাকেশ নামের এক তরুণ। তার পরিবারে ছিল মা, বাবা এবং দুই বড় দাদা। রাকেশ ছিল পরিবারের সবচেয়ে ছোট ছেলে, কিন্তু পড়াশোনার প্রতি তার কোনো মনোযোগ ছিল না। সারাদিন সে এদিক ওদিক ঘুরে বেড়াত। ওই এলাকাতেই থাকত এক মেয়ে, নাম ছিল ঐন্দ্রিলা। তাকে দেখে রাকেশের মন কেমন যেন হয়ে গেল। ভালোবাসা যে কখন এসে যায় তা কেউ বুঝে ওঠে না। রাকেশও বুঝতে পারেনি। ধীরে ধীরে ঐন্দ্রিলাও রাকেশকে লক্ষ্য করতে শুরু করল, আর অজান্তেই তার মনটাও রাকেশের হয়ে গেল। দুজনেই একে অপরকে ভালোবেসে ফেলল। রাকেশ ঐন্দ্রিলার সঙ্গে একসঙ্গে জীবন কাটানোর অঙ্গীকার করল। কিন্তু এই সম্পর্ক তাদের পরিবার মেনে নিতে চাইল না। উভয় পক্ষ থেকেই বাধা এল। পরিবারগুলো চাইছিল তারা যেন আলাদা হয়ে যায়। কিন্তু ভালোবাসা কি এত সহজে ভেঙে পড়ে?
রাকেশ আর ঐন্দ্রিলা সিদ্ধান্ত নিল, আমরা একে অপরকে ছেড়ে বাঁচতে পারব না। আর তাই তারা কলকাতা ছেড়ে বেঙ্গালুরু চলে গেল। কাউকে কিছু না জানিয়ে গোপনে তারা বেঙ্গালুরুতে বসবাস শুরু করল। নতুন শহরে এসে রাকেশ কষ্টের কাজ বেছে নিল। সে দিনভর শ্রম করে আয় করত আর ঐন্দ্রিলাকে একটি ছোট ভাড়া করা ঘরে রেখে তার যত্ন নিত। দুজনেই খুব খুশি ছিল। ভালোবাসা ছিল, শান্তি ছিল, কোনো অভিযোগ ছিল না। সময় গড়িয়ে চলল। রাকেশ পরিশ্রম করে এক সময় একটি অটোর মালিক হল। সেই অটো চালিয়ে সে রোজগার করত আর ঐন্দ্রিলার মুখে হাসি ফুটিয়ে রাখত। এমন সময় তারা বিয়েও করল। কিছুদিন পরে তাদের কোল জুড়ে এল এক ফুটফুটে কন্যা সন্তান, নাম রাখা হল ঈশিতা। ঈশিতাকে ঘিরে রাকেশ ও ঐন্দ্রিলার জীবন আরও বেশি রঙিন হয়ে উঠল। তাদের সংসার ছিল ছোট, কিন্তু ভালোবাসা ছিল অপরিসীম। রাকেশ এখন এমনভাবে জীবন কাটাচ্ছিলেন যেন সব কিছুই ঠিক আছে। সংসারে আর কোনো সমস্যা ছিল না। যতটুকু উপার্জন করতেন তাতে সুন্দরভাবে চলেই যেত। ঈশিতাকে নিয়ে তার পৃথিবী ছিল ছোট কিন্তু পূর্ণ। কিন্তু সময় সব কিছু বদলে দেয়। যখন ঈশিতা ৩ বছরে পা দিল, তখনই হঠাৎ করে ঐন্দ্রিলা এক অজানা রোগে আক্রান্ত হল। অনেক চেষ্টা, ওষুধপত্র, ডাক্তার দেখানো, কিছুতেই তাকে বাঁচানো গেল না। একদিন সকলকে ছেড়ে চলে গেল সে। ঐন্দ্রিলার মৃত্যু যেন পুরো সংসারটাকে নিঃস্ব করে দিল। রাকেশ ভেঙে পড়ল, কিন্তু সবচেয়ে বেশি আঘাত পেল ছোট্ট ঈশিতা। সে তো কিছুই বুঝত না, কেবল প্রতিদিন একটাই কথা জিজ্ঞেস করত তার বাবাকে, বাবা, মা কোথায়? মাকে নিয়ে এসো, আমি মায়ের সঙ্গে থাকতে চাই। রাকেশ ভিতরে ভিতরে ভেঙে গেলেও মুখে হাসি ধরে রেখে বলত, আমার ছোট্ট সোনা মা, মা বাইরে গেছে, জন্মদিনে তোকে দেখতে আসবে। এই কথা শুনে ঈশিতা কিছুটা শান্ত হত, কিন্তু তার চোখে মুখে থেকে যেত একরাশ অপেক্ষা, একরাশ প্রশ্ন। এইভাবে কেটে গেল অনেকগুলো মাস। রাকেশও এখন আগের মতো অটো চালানোতে মন দিতে পারছিল না, উপার্জনও কমে গিয়েছিল। তবুও সে কোনো রকমে চালিয়ে নিচ্ছিল জীবন। অটো চালিয়ে যে সামান্য টাকা পেত তা দিয়েই ঈশিতার দেখাশোনা করত। এইভাবেই একদিন এসে পড়ল ঈশিতার জন্মদিন। সকালবেলা রাকেশ তার ঘুমন্ত মেয়েকে জাগিয়ে বলল, আমার লক্ষ্মী মা, ওঠো, আজ তোমার জন্মদিন। এই কথা শুনে ঈশিতা লাফ দিয়ে উঠে বসে বলল, বাবা, আজ মা আসবে তো? তুমি তো বলেছিলেন মা আমার জন্মদিনে আসবে। রাকেশ স্তব্ধ হয়ে গেল। তার বুকের মধ্যে যেন কিছু একটা টনটন করে উঠল। এই প্রশ্নের কোনো সত্যি উত্তর নেই, কিন্তু সে মেয়েকে আশ্বস্ত করতে বলল, হ্যাঁ আমার মিষ্টি পরী, আজ তোমার মা আসবে।
ঈশিতা আনন্দে লাফিয়ে উঠল। তার মুখে খুশির ঝলক দেখে রাকেশের চোখে জল চলে এলো। তারপর সে বেরিয়ে পড়ল। সারাদিন কাজের ফাঁকে মেয়ের জন্য কেক, উপহার, নতুন জামাকাপড় কিনল। সন্ধ্যায় বাড়ি ফিরে এসে সে বলল, ঈশিতা মা, আমার ছোট্ট লক্ষ্মী সোনা মা, এসো কেক কাটো, আজ তো তোমার জন্মদিন। কিন্তু ঈশিতা মুখ শক্ত করে বলল, না বাবা, আমি কেক কাটব না, আগে মাকে আনো, আমি মা ছাড়া জন্মদিন পালন করব না। এই কথায় রাকেশের বুকের মধ্যে কান্না চেপে বসে। সে কিছু বলতেও পারছিল না, কিছু বুঝিয়েও উঠতে পারছিল না। তার চোখ দিয়ে টুপটাপ অশ্রু ঝরছিল। ঈশিতা জেদ করে বলল, যতক্ষণ মা আসবেন না আমি কেক কাটব না, আর বাবা, তোমাকেই মাকে এনে দিতে হবে। এই কথাগুলো শুনে রাকেশের চোখ ছলছল করে উঠল। সে ধীরে ধীরে বলল, লক্ষ্মী সোনা আমার, তোমার মা তো এখন ঈশ্বরের কাছে চলে গেছে। কিন্তু ঈশিতা রেগে গিয়ে বলল, আমি জানি না মা ঈশ্বরের কাছে গেছে না কোথায় গেছে, কিন্তু তুমি তো নিজেই বলেছিলেন মা আমার জন্মদিনে আসবে, তাহলে আজ তোমাকে মাকে আনতেই হবে। আমি কিছু জানি না, না হলে আমি তোমার সঙ্গে আর কথা বলবো না। এই বলে সে দৌড়ে নিজের ঘরের দরজা আটকে দেয়। রাকেশ বারবার দরজার বাইরে গিয়ে বলল, ব্যাটা, প্লিজ দরজা খোলো, এমনভাবে নিজেকে বন্ধ করে রেখো না, আমি যাচ্ছি, তোমার মাকে আনতে যাচ্ছি, ঠিক আছে? এই কথাগুলো শুনে ঈশিতা একটু চুপচাপ হয়ে গেল। তারপর ধীরে ধীরে দরজা খুলল। রাকেশ চোখে জল নিয়ে তার মেয়ের মাথায় হাত বুলিয়ে বলল, তুমি ভালো করে থাকো, আমি তোমার মাকে নিয়ে আসছি। এরপর সে নিজের অটো নিয়ে বেরিয়ে পড়ল রাস্তায়। কিন্তু সে যাবে কোথায়? ঐন্দ্রিলা তো অনেক আগেই চলে গেছেন, তাকে তো আর ফিরে আনা সম্ভব নয়। তবুও মেয়ের জন্য যে ভালোবাসা তার বুকে, সেই ভালোবাসাই আজ তাকে এই অসম্ভব পথের দিকে ঠেলে দিল। রাকেশ ভাবতে লাগল, যদি কাউকে নিয়ে যাই যিনি শুধু এক রাতের জন্য হলেও ঈশিতাকে মায়ের মতো স্নেহ দেন, তাহলে হয়তো মেয়ে কিছুটা শান্ত হবে। এই ভাবনা একটু নিষ্ঠুর হলেও একজন অসহায় পিতার হৃদয় থেকে উঠে আসা শেষ চেষ্টা ছিল। সে নিজের পকেটে হাত ঢুকিয়ে দেখল, তার কাছে কেবল 600 রুপি রয়েছে। এই টাকা হাতে নিয়েই সে শহরের এক নির্দিষ্ট এলাকার দিকে রওনা দিল, যেখানে হয়তো কোনো মহিলা এক রাতের জন্য তার সঙ্গে যেতে রাজি হবেন। সেই এলাকায় পৌঁছে সে একের পর এক মহিলার সঙ্গে কথা বলল। কেউ বলল 1500 রুপি, কেউ চাইল 2000 রুপি, আবার কেউ কেউ 6000 রুপি পর্যন্ত বলল। তবে এক মহিলা ছিল যিনি বললেন, আমি 1000 রুপিয়ে যেতে পারি, এর এক পয়সাও কমে না। রাকেশ অনুনয় করে বলল, দেখুন, এখন আমার কাছে কেবল 600 রুপি আছে, আপনি চাইলে আজ রাতের জন্য এটুকু নিন, বাকি 400 রুপি আমি কালকেই দিয়ে দেব।
রাকেশ কিছুটা কাঁপা কণ্ঠে সেই মহিলাকে বলল, আপনি 600 রুপি আজ নিন, বাকি 400 রুপি কাল সকালেই দিয়ে দেব। কিন্তু সেই মহিলা বিরক্ত মুখে বলল, দেখো ভাই, আমার সময়ই আমার টাকা। যদি টাকা নেই তাহলে দয়া করে সময় নষ্ট করো না, আমার কাজের সময় চলছে। এই কথা শুনে রাকেশ যেন সম্পূর্ণ ভেঙে পড়ল। হতাশ হয়ে সেখানকারই এক চা দোকানে গিয়ে বসল। চুপচাপ মাথা নিচু করে বসেছিল সে, চোখে মুখে অসহায়তা স্পষ্ট। ঠিক তখনই সামনে বসে থাকা এক অপরিচিত লোক, যে একজন দালাল ছিল, রাকেশের দিক তাকিয়ে জিজ্ঞেস করল, ভাই, এত গম্ভীর কেন? কোনো সমস্যা হয়েছে? রাকেশ প্রথমে চুপ করে থাকল, বলল, না ভাই, কিছু না। কিন্তু লোকটা আবার বলল, আরে বলো না, এমন মুখ করে বসে আছো কেন? নিশ্চয়ই কিছু হয়েছে। বলো তো, আমি কিছু সাহায্য করতে পারি? রাকেশ এবার দীর্ঘশ্বাস ফেলে বলল, এক রাতের জন্য একজন মহিলাকে সঙ্গে নিতে চাই, কিন্তু আমার কাছে কেবল 600 রুপি আছে। কেউই এই টাকায় যেতে রাজি হচ্ছে না। লোকটা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, এই তো সামান্য ব্যাপার, আমি ব্যবস্থা করে দিচ্ছি। আমার কাছে অনেক মেয়ের নম্বর আছে, একটা নাম্বার দিচ্ছি, ও মেনে নেবে হয়তো, কথা বলে দেখো। রাকেশ নম্বর নিয়ে ফোন করল। ফোনের ওপারে ছিলেন এক মহিলা, নাম সঙ্গীতা। রাকেশ সরলভাবে বলল, আমার কাছে 600 রুপি আছে, আপনি কি এক রাতের জন্য আসবেন? সঙ্গীতা প্রথমে বিরক্ত হয়ে বেশি দাম বললেন, কিন্তু যখন রাকেশ অনুনয় বিনয় করে একই কথা বলে যেতে লাগল, তখন শেষ পর্যন্ত তিনি রাজি হয়ে গেলেন। সঙ্গীতা বললেন, তুমি অমুক জায়গায় এসো, আমি সেখানে দাঁড়িয়ে থাকব, সেখান থেকে আমাকে নিয়ে যাবে। রাকেশ ফোন কেটে দিয়ে তৎক্ষণাৎ নিজের অটো নিয়ে বেরিয়ে পড়ল। জায়গাটা বেশি দূরে ছিল না, মাত্র 500 মিটার, তাই 2-3 মিনিটেই পৌঁছে গেল সেখানে। সেখানে গিয়ে রাকেশ একজন মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখল, চুলে কাজর লাগানো, সুন্দর শাড়ি পরা, মুখে ভারী মেকআপ। রাকেশ নিশ্চিত ছিল এটাই সঙ্গীতা। সে নিজের ফোন থেকে নম্বর ডায়াল করতেই সামনের সেই মহিলা ফোন রিসিভ করে বলল, হ্যালো। রাকেশ নিশ্চিত হয়ে গেল এবং গিয়ে বলল, আমি ফোন করেছিলাম, চলুন আমার সঙ্গে। সঙ্গীতা একটু বিরক্ত মুখে তাকালেও চুপচাপ উঠে অটো এসে বসে পড়লেন। পথে রাকেশ কিছুই বলল না, কেবল নীরবভাবে অটো চালিয়ে নিয়ে চলল তার ভাড়া করা ছোট ঘরের দিকে। যখন তারা ঘরে পৌঁছল, তখন ঘরের ভেতরে ছোট্ট ঈশিতা অধীর আগ্রহে অপেক্ষা করছিল। সে জানত না বাবা আজ তার জন্য মা নিয়ে আসবে কিনা। ঘরের দরজা খোলার সঙ্গে সঙ্গে যখন সে একজন মহিলাকে বাবার সঙ্গে দেখতে পেল, প্রথমে একটু দ্বিধা করল।
ঈশিতা প্রথমে সেই মহিলাকে দেখে থমকে দাঁড়ায়, কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে, কিন্তু তারপর হঠাৎই দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলল, মা, তুমি এসেছ! আমি তো কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম। এই দৃশ্য দেখে সঙ্গীতা পুরোপুরি হতবাক হয়ে যায়। একটুও বুঝতে পারছিল না কি ঘটছে এখানে। সে অবাক হয়ে রাকেশের দিকে তাকায়, চোখে একরাশ প্রশ্ন। রাকেশ তখন বুঝতে পারে সে সঙ্গীতাকে কিছুই জানাননি। তখন সে মৃদুস্বরে বলে, ব্যাটা, এক মিনিট, তোমার মায়ের সঙ্গে আমার একটু কথা আছে, তুমি একটু ভেতরে যাও। ঈশিতা মাথা নাড়ল এবং ভিতরে চলে গেল। এরপর রাকেশ সঙ্গীতাকে বাইরে ডেকে নিয়ে বলল, দেখুন, এটা আমার মেয়ে, ওর নাম ঈশিতা। আমার স্ত্রী অনেক আগেই মারা গেছেন। আজ ওর জন্মদিন। ওর একটাই দাবি, মাকে সে আজ দেখতে চায়। সেই কারণেই আমি আপনাকে ডেকেছিলাম। এটা আপনার 600 রুপি। এই কথা শুনে সঙ্গীতা স্তব্ধ হয়ে যায়। কিছুক্ষণ চুপ থেকে অবাক হয়ে বলে, এই জন্য আপনি আমাকে ডেকেছেন? আপনি চান আমি ওর মায়ের অভিনয় করি? রাকেশ শান্তভাবে বলল, হ্যাঁ, আমার মেয়েটা ছোট, সে বুঝতে পারে না মা কোথায় গেছে। আমি চাই অন্তত আজকের রাত সে একটু হাসুক, মাকে একটু ছুঁয়ে দেখুক। আপনি শুধু তার সঙ্গে মায়ের মতো আচরণ করবেন, শুধু এক রাতের জন্য। সঙ্গীতার চোখে মুখে বিস্ময়। সে তো কিছু আরেকভাবে ভেবেছিল, কিন্তু আজ সে এমন এক বাস্তবতার মুখোমুখি হয়েছে যা তার হৃদয় কেঁপে উঠিয়েছে। সে রাকেশের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর কিছু না বলে মাথা নিচু করে ভেতরে চলে আসে। ঘরের মধ্যে রাকেশ ইতিমধ্যেই কেক নিয়ে এসেছিল। একটি ছোট টেবিলে কেক সাজিয়ে দিয়েছিল, কিছু রঙিন কাগজ দিয়ে সাজিয়ে দিয়েছে পুরো ঘরটা। সঙ্গীতা ঈশিতার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। এই জড়ানোটা এবার সত্যি ছিল। একটা অনুভব, এক ধরনের মানবিকতা, এক ধরনের অভিভাবক সুলভ কোমলতা তার আচরণে ফুটে উঠল। তার ভেতরে তখন অনেক কিছুই চলছিল। সে ভেবেছিল অন্য কিছু, কিন্তু এখানে এসে সে দেখছে একজন বাবা তার মেয়ের জন্য কি অসীম ভালোবাসা নিয়ে কত বড় ত্যাগ করতে পারে। রাকেশ বলল, ঈশিতা, মা এসেছে, এবার কেক কাটো। ঈশিতা খুশিতে লাফিয়ে উঠল। তারপর সঙ্গীতার হাত ধরে বলল, চলো মা, তুমি আমার সঙ্গে থাকো, কেক আমি তোমার সঙ্গেই কাটব। তিনজন মিলে মোমবাতি জ্বালালো, কেক কাটল, হাসল, ছবি তুলল। ঈশিতার মুখে যে হাসিটা ফুটেছিল তা ছিল অমূল্য। আর সঙ্গীতা সে সত্যি এক রাতের জন্য মা হয়ে উঠেছিল।
ঈশিতা সঙ্গীতাকে নিজের ছোট্ট হাতে জড়িয়ে ধরে খুশিতে চিৎকার করে বলে, মা, তুমি কেক খাও, এটা প্রথম টুকরো তোমার জন্য। সে নিজের হাতে কেকের প্রথম টুকরো তুলে দেয় সঙ্গীতার মুখে। সঙ্গীতা সেই টুকরো খেতে খেতে কাঁপা কাঁপা চোখে তাকিয়ে থাকে ঈশিতার দিকে। তার চোখের কোনা দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। এমন অনুভূতি মায়ের মতো কারো হাতে প্রথমবার খাবার খাওয়া সঙ্গীতার জীবনে এই প্রথম। ঈশিতা সারাক্ষণ সঙ্গীতার গলা জড়িয়ে ধরে থাকল, যেন এক মুহূর্তের জন্য তাকে ছাড়বে না। রাত হয়ে এল। ঈশিতা ক্লান্ত হয়ে পড়েছিল। সে সঙ্গীতার কোলে মাথা রেখে শুয়ে পড়ে, ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। সঙ্গীতা তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে এক অদ্ভুত আবেগে আচ্ছন্ন হয়ে যায়, যেন সত্যিই সে কারো মা হয়ে উঠেছে। সকালের আলো যখন জানালার ফাঁক গলে ঘরে ঢুকল, তখন সঙ্গীতার চোখে ঘুম নেই। সে জানে এবার চলে যাওয়ার সময়। সে আস্তে করে উঠে পড়ে, কিন্তু যেতে গিয়ে দরজায় দাঁড়িয়ে থেমে যায়। হঠাৎ এক অনুভূতি তাকে কুড়ে কুড়ে খেতে থাকে। সে মনে মনে ভাবে, আমি তো এখানে কাজের জন্য এসেছিলাম, কিন্তু আজ কিছু এমন পেয়েছি যা কোনো টাকায় মেলে না। সে ফিরে এসে রাকেশকে ডাকে, শোনো, এই নাও তোমার 600 রুপি ফেরত নিয়ে নাও। আমি আজকের জন্য কোনো টাকা নিতে পারব না, কারণ আমি এখানে কোনো লেনদেন করিনি। আমি আজ একজন মা হয়ে গিয়েছিলাম। রাকেশ অবাক হয়ে তাকিয়ে থাকে। সে বলল, দেখুন, এটা আপনার কাজ। আমি টাকাটা সম্মানের সঙ্গে দিয়েছি, এবং যদি ভবিষ্যতে কখনো প্রয়োজন হয় আমি টাকা দিয়েই ডাকব। কিন্তু সঙ্গীতা এবার চোখের জল মুছতে মুছতে বলল, না, এবার থেকে যদি এমন কিছু দরকার পড়ে তাহলে আমাকে শুধু একটা ফোন করবেন, টাকা পয়সা নয়। আজ যে জিনিস আমি এই বাড়িতে পেয়েছি তা আমার পুরো জীবন বদলে দেবে। আপনি জানেন না আপনি আর আপনার মেয়ে আমাকে কি উপহার দিয়েছেন, একটা অনুভব, একটা সম্পর্ক, একটা মা হওয়ার স্বাদ। এটা আমি কোনোদিন ভুলব না। এই বলে সঙ্গীতা আস্তে করে দরজার বাইরে চলে যায়। রাকেশ স্তব্ধ দাঁড়িয়ে থাকে। ভেতরে ছোট্ট ঈশিতা তখনও ঘুমিয়ে, তার মুখে এখনও একটা ছোট্ট তৃপ্তির হাসি। সেই রাতে একজন বাবা তার মেয়েকে মা ফিরিয়ে দিয়েছিল, আর একজন মহিলা পেয়েছিল মায়ের মতো ভালোবাসা, যা তার নিজের জীবনেও ছিল না। সঙ্গীতা ঈশিতাকে কোলে তুলে নেয়। ঈশিতা তার ছোট্ট হাতে প্রথম কেকের টুকরোটা সঙ্গীতার মুখে তুলে দেয়। সেই টুকরো মুখে দেওয়ার পর সঙ্গীতার চোখে জল এসে যায়। সে বলে, আমি এই কাজের জন্য টাকা নিই না। এই কথা বলে সে রাকেশকে 600 রুপি টাকা ফিরিয়ে দেয়।
রাকেশ তার মৃদু হাসিতে বলে, ঠিক আছে, বলো কোথায় নামবে, আমি তোমায় পৌঁছে দিই। সঙ্গীতা রাকেশের অটোতে ওঠে। যাওয়ার সময় সে বারবার বলে, দেখো, যদি কখনো তোমার মেয়ের আবার মায়ের দরকার পড়ে তো আমাকে ডাকবে, আমি আবার আসব, এক টাকাও নেব না। রাকেশ হেসে সম্মতি জানায়, ঠিক আছে সঙ্গীতা, যখনই ঈশিতা মাকে খুঁজবে আমি তোমায় জানাব, তবে আর কটা দিন, তারপর ও বড় হয়ে সব বুঝে যাবে। এই বলে রাকেশ সঙ্গীতাকে নামিয়ে দেয় এবং নিজের অটো নিয়ে রোজকার কাজ করতে বেরিয়ে পড়ে। দিন পেরোতে থাকে। 10-15 দিন পর আবার ঈশিতা মায়ের জন্য কান্নাকাটি শুরু করে। রাকেশ তখন আবার সঙ্গীতাকে ফোন করে। এভাবে সঙ্গীতা ধীরে ধীরে অনেকবার আসে। ঈশিতা তাকে সত্যিকারের মা বলে মনে করতে শুরু করে, আর সঙ্গীতাও ধীরে ধীরে এই ভালোবাসায় জড়িয়ে পড়ে। রাকেশের মনেও এক অদ্ভুত টান গড়ে ওঠে সঙ্গীতার প্রতি। যদিও মাঝে মাঝে মৃত স্ত্রী ঐন্দ্রিলার কথা মনে পড়ে, কিন্তু সময়ের সঙ্গে সেই স্মৃতিগুলো স্তিমিত হতে থাকে। অন্যদিকে সঙ্গীতাও বারবার রাকেশের সহানুভূতি, ভালবাসা আর মানবিকতা দেখে মুগ্ধ হয়ে যায়, কিন্তু কিছু বলতে পারে না, কারণ সে জানে সে এক অন্যরকম নারী। কিন্তু ভালোবাসা কি কখনো লুকিয়ে রাখা যায়? একদিন যখন ঈশিতা ঘুমিয়ে পড়ে, রাকেশ সঙ্গীতার দিকে তাকিয়ে বলল, একটা কথা জিজ্ঞেস করব, তুমি যদি রাগ না করো? সঙ্গীতা হেসে বলল, বলো না, কি জানতে চাও? রাকেশ জিজ্ঞেস করল, তুমি এই কাজটা করো কেন? তোমার কি বাড়িতে কেউ নেই যে রোজগার করতে পারে? এই প্রশ্নে সঙ্গীতার মুখ গম্ভীর হয়ে ওঠে। রাকেশ তখন ব্যস্ত হয়ে বলে, না না, যদি খারাপ লাগে তবে উত্তর দিও না। কিন্তু সঙ্গীতা চোখ ভিজিয়ে বলল, আমি আর আমার মা এক ভাড়া বাড়িতে থাকি। আমি ভালোবাসার বিয়ে করেছিলাম, কিন্তু আমার স্বামী মদে আসক্ত ছিল। একদিন হঠাৎ সে চলে যায়। আমি অশিক্ষিত, অনেক চেষ্টা করেও কোনো কাজ পাইনি। মায়ের অসুস্থতা আর দারিদ্র্য আমায় এই পথে ঠেলে দিয়েছে। আমি খুশি না, কিন্তু আমার উপায়ও ছিল না। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে। রাকেশ নিঃশব্দে তার পাশে দাঁড়ায়। পরদিন সকালে রাকেশ যখন তাকে নামিয়ে দিতে যায়, তখন বলল, সঙ্গীতা, যদি কেউ তোমাকে আশ্রয় দিতে চায়, তুমি কি তার সঙ্গে থাকতে পারবে? সঙ্গীতা বলল, আমার ভাগ্য এত ভালো না, সবাই কেবল নিজেদের স্বার্থ দেখে। আমি নিজের জগতে থাকলেই ভালো। রাকেশ জিজ্ঞাসা করল, আর যদি কেউ তোমার দায়িত্ব নেয়, তোমার মায়েরও খেয়াল রাখে? সঙ্গীতা বলল, তাহলে অবশ্যই আমি তার সঙ্গে থাকব। রাকেশ তখন বলল, তাহলে সঙ্গীতা, আমি তোমার দায়িত্ব নিতে রাজি, শুধু তোমাকে আমার মেয়ের দেখাশোনা মায়ের মতো করতে হবে। সঙ্গীতা স্তব্ধ হয়ে যায়, বলল, রাকেশ, তুমি কি বলছ?
রাকেশ বলল, হ্যাঁ, আমি সত্যি বলছি। আমি যেমন তোমার ভালোবাসায় জড়িয়েছি, তেমনই আমার মেয়েও তোমায় ভালোবেসে ফেলেছে। সঙ্গীতা একটু ভেবে বলল, ঠিক আছে, আমি ভাবনা চিন্তা করে জানাব। সেদিন বিকেলে সঙ্গীতা সিদ্ধান্ত নিয়ে রাকেশকে জানাল, আমি প্রস্তুত আছি, আমরা একসাথে নতুন জীবন শুরু করব। রাকেশ বলল, তাহলে আমাদের বিয়ে করতে হবে, আর এরপর তুমি এই কাজটা একেবারে ছেড়ে দেবে। আমরা অন্য কোনো জায়গায় চলে যাব, যেখানে কেউ তোমাকে চিনবে না। সঙ্গীতা সবকিছুর জন্য রাজি হয়ে যায়। এরপর তারা বিয়ে করে একসাথে অন্য একটি শহরে চলে যায়। সেখানে একটি বড় ভাড়ার বাড়ি নেয়। রাকেশ আবার অটো চালানো শুরু করে আর সঙ্গীতা গৃহিণী হয়। ঈশিতা এখন তাকে সত্যিকারের মা বলে মানে। আর সঙ্গীতার মা, যিনি আগে অসুস্থ ছিলেন, এখন তাদের সঙ্গে থেকে অনেক সুখী জীবন কাটাচ্ছেন। এইভাবেই তিনটি ভাঙা জীবন একত্র হয়ে তৈরি করেছে এক সুন্দর, স্থির পরিবার। জীবনের প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে এক অদেখা গল্প। কখনো তা হয় কষ্টের, কখনো তা হয় নীরব ত্যাগের। আজকের এই গল্পটি আমাদের শেখায়, ভালোবাসা রক্তের বন্ধনে তৈরি হয় না, তৈরি হয় মন থেকে। আর একটি শিশুর চোখে মা হওয়া মানে আশ্রয়, স্নেহ আর নিঃস্বার্থ ভালোবাসা। রাকেশের চরিত্র আমাদের জানিয়ে দেয়, একজন বাবা শুধুমাত্র রক্ত দিয়ে নয়, হৃদয় দিয়ে সন্তান মানুষ করেন। আর সঙ্গীতার মতো একজন নারী, যাকে সমাজ অপরিচিত দৃষ্টিতে দেখে, সেও হতে পারে কারো জীবনের সবচেয়ে মূল্যবান আশীর্বাদ। এই কাহিনীতে আমরা দেখেছি, এক বাবা নিজের কন্যার মুখের হাসি ফিরিয়ে আনতে সমাজের চোখ উপেক্ষা করে কিভাবে এগিয়ে যায়। এক অসহায় নারী, যার হৃদয়ে জমে থাকা ভালোবাসার নদী আজ একটি শিশুর সান্নিধ্যে নতুন জীবন পায়। এই গল্পটি শুধু একটি কাহিনী নয়, এটি জীবনের গভীর এক পাঠ, যেখানে আমরা শিখি মানুষ মানুষের জন্য এবং ভালোবাসা কখনো পেশা বা পরিচয়ের তোয়াক্কা করে না। বন্ধুরা, আমি জানি এই গল্পটি শুনে আপনাদের মনেও অনেক অনুভূতির ঢেউ খেলেছে। আমি চেয়েছি শুধু একটা গল্প বলি না, বরং এমন কিছু শোনাই যা আপনাদের হৃদয় ছুঁয়ে যায় আর হয়তো আপনাদের জীবনে কিছু ইতিবাচক প্রভাবও ফেলে। আমি আপনাদের একজন দর্শক হিসেবে নয়, একজন আপনজন হিসেবে দেখি, যে আমার গল্প শুনে হাসেন, কাঁদেন, ভাবেন। আপনার মন্তব্য আমার কাছে অমূল্য। আমি প্রতিটি কমেন্ট পড়ি এবং আন্তরিকভাবে অপেক্ষা করি আপনাদের প্রতিক্রিয়ার জন্য। তাই বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তবে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। আর এমনই আরও হৃদয়ছোঁয়া গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আপনার ভালোবাসাই আমাদের সাহস, আর আপনার মন্তব্য আমাদের ভবিষ্যতের দিশা। তাহলে দেখা হবে আবার নতুন এক গল্পে, এক নতুন আবেগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।